রাধে রাধে। ওং শ্রী পরমাত্মনে ওং নমো ভাগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় সতেরোতম শ্লোক। ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ পাশ্রয়। শরীর অথবা সংসারের সঙ্গে কোনরূপ স্বার্থের সম্পর্ক না থাকায় মহাপুরুষদের সকল কার্যাদি সতই অপরের হিতার্থে হয়ে থাকে। শরীরের সকল অঙ্গ যেমন শত শরীরের হিতার্থে নিয়োজিত থাকে, তেমনি মহাপুরুষদের নিজের বলে যে শরীর তা সতই জগতের হিতে নিয়োজিত হতে থাকে হয়ে থাকে। তাদের সমস্ত ভাব এবং কর্ম প্রচেষ্টা জগতের হিতার্থেই হয়ে থাকে। নিজের হাতে নিজের মুখ প্রক্ষালনে যেমন কোনো স্বার্থ, প্রত্যুপকার বা অভিমানের ভাব থাকে না, তেমনি তাদের শরীর দ্বারা জগতের হিত সাধন হলেও মহাপুরুষদের মধ্যে কিছুমাত্র স্বার্থ, প্রত্যুপকার বা অভিমানের ভাব আসে না। রাধে রাধে।